এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কেউ যদি কোনো মহিলাকে আকদের পর তার সাথে সাক্ষাৎ হওয়ার পূর্বে, একান্ত সাক্ষাতের পূর্বে যদি তাকে তালাক দিয়ে দেয়, সেটার হুকুম কি হবে সে ব্যাপারে বর্ণনা দিচ্ছেন। ওয়াইন তাল্লাকতুমুহুন্না মিন ক্বাবলি আন তামাসসুহুন্না ওয়াকাদ ফারাদতুম লাহুন্না ফরিদা। অতঃপর আল্লাহ তাআলা বলছেন, যদি ওই মহিলার মোহরানা নির্ধারিত হয়ে থাকে, আগে নির্ধারণ হয়েছে দশ লাখ বিশ লাখ যা হয়, এবং তাকে যদি স্পর্শ করার আগে তালাক দিয়ে থাকো, তখন ফানিসফু মা ফারাদতুম, তখন তার অর্ধেক মোহরানা যা সাব্যস্ত হয়েছে, দশ লাখ হলে পাঁচ লাখ, পাঁচ লক্ষ হলে আড়াই লক্ষ টাকা তার মোহরানা পরিশোধ করতে হবে যদি একে অপরের সাক্ষাতের আগে, একান্ত সাক্ষাতের আগে তালাক হয়। ইল্লা আইয়া আফুনা, আল্লাহ বলেন হ্যাঁ, যদি ওই মহিলার নিচ থেকে মহিলারা কিছু ক্ষমা করে দেয় সেটা ভিন্ন বিষয়। যদি কোনো মহিলা বলে যে না আমাকে দিতে হবে না, বা পাঁচ লক্ষ টাকা দিতে হবে না, এক লক্ষ টাকা দিলে হবে, সেটা ভিন্ন বিষয়। আও ইয়াফু আল্লাযী বিয়াদিহি উকদাতুন নিকাহ, অথবা আল্লাহ তাআলা বলেন ওই স্বামী ব্যক্তি যদি ক্ষমা ক্ষমা করে, এখানে ক্ষমা করা মানে বেশি দেয়, বেশি দেয় যার হাতে বিবাহ বন্ধন, অর্থাৎ স্বামী। এখানে স্বামীকে আল্লাহ তাআলা স্বামীর হাতে বিবাহ বন্ধন বলে উল্লেখ করেছেন। কারুর সাথে কারো একান্ত সাক্ষাতের আগে যদি তালাক দিয়ে দেয়, শরীয়ত মোতাবিক আল্লাহর হুকুম হচ্ছে তাকে অর্ধেক মোহরানা দিতে হবে যদি মোহরানা সাব্যস্ত হয়ে থাকে। হ্যাঁ, সে অর্ধেকের মধ্যে যদি মহিলা নিজ থেকে কিছু ক্ষমা করে দেয় সেটা ক্ষমা হবে, কম দেবে। আর যদি স্বামী নিজ থেকে বলে যে না আমি অর্ধেক নয় আরো বেশি দেব, তাও আল্লাহ বলেন কোনো সমস্যা নেই, দিতে পারবে। ওয়া আন তাফুয়া আকরাবু লিত্তাকওয়া, আল্লাহ বলেন তোমরা বেশি দাও, পুরুষদেরকে বলছেন আল্লাহ, স্বামীদেরকে, তোমরা যদি বেশি দাও সেটাই হবে পরহেজগারির খুব নিকটবর্তী, পরহেজগারির তাকওয়ার খুব নিকটবর্তী, যা সাব্যস্ত হয়েছে তার চেয়ে আরো বেশি। ওয়ালা তানসাউল ফাদলা বাইনাকুম, আল্লাহ তাআলা বলেন তোমরা তোমাদের মধ্যে যেই ফজিলত, মর্যাদা, সম্মান রয়েছে সেটাকে তোমরা ভুলে যেও না। অর্থাৎ যদিও বিবাহ বিচ্ছেদ হয়েছে, তোমাদের মধ্যে এটার কারণে বিদ্বেষ থাকবে, দুই দুই বংশের মধ্যে দূরত্ব সৃষ্টি হবে, এটা নয়, তাদের সাথে সম্পর্ক বজায় রাখবে এবং তোমরা নিজেদের সম্মান মর্যাদাকে তোমরা ভুলে যেও না। এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা একটা শিষ্টাচারিতা, একটা ভদ্রতা, একটা সুন্দর আচরণের শিক্ষা দিয়েছেন। ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, নিশ্চয় আল্লাহ তাআলা তোমরা যা কিছু আমল করো সব কিছু আল্লাহ দেখতেছেন। এগুলো সব আল্লাহর দৃষ্টির গোচরে আছে, আল্লাহর দৃষ্টির অগোচরে কোনো কিছুই হয় না। এই কথাগুলো আল্লাহ তাআলা প্রায় আয়াতের মধ্যে ইদানিং আমরা যেগুলো আয়াত পড়ছি প্রত্যেক প্রতিটা আয়াতে প্রায় বলেছেন তোমরা যা আমল করো আল্লাহ দেখতেছেন, তোমরা যা আমল করো আল্লাহ শুনতেছেন, তোমরা যা আমল করো আল্লাহ দেখতেছেন, আল্লাহ দেখেন, তোমরা যা আমল করো আল্লাহ খবর রাখেন, আল্লাহ জানেন। এগুলা বলে আল্লাহ আমাদেরকে সতর্ক করছেন যে বান্দা সব সময় মনে রাখবে, ভালো মন্দ যাই করো না কেন উপেনে বা গোপনে, দেশে বা বিদেশে, আলুতে বা অন্ধকারে, যেখানেই যাই করো না কেন, সব কিছু আমি আল্লাহ দেখি, জানি, খবর রাখি। এই জন্য গুনাহ করতে সাবধান থাকবে, নেক আমল করতেও সতর্কতার সাথে করবে, যাতে সহি শুদ্ধভাবে আদায় হয়, নিখুঁতভাবে আদায় হয়। আল্লাহ পাক সেভাবে আমাদেরকে মেনে চলার তৌফিক দান করুক।